তারা কোন জায়গায় যাওয়ার জন্য অ্যাকচুয়ালি আমরা গতকালকে চারজন বাংলাদেশি নাগরিককে আমরা আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার করা হয় তো অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ইন্ডিয়ার বর্ডার ক্রস করে এখানে এসেছিলো তো তারা সবাই বলছিল যে তারা কলকাতা যাবে তো তাদের ওই মানে পারপাস বলছে যে কাজকর্ম করার এরকম বলছেন। তো যাই হোক আমরা ইন্টারোগেশন এখনও চলছে কি উদ্দেশ্য বা এর পিছনে কী কারণ তো এই নিয়ে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি যার মধ্যে আমাদের যে নতুন একটা আছে বিএনএস ফরেনার এক টাইপি তো এই মামলা আমরা একটা নিয়েছি তাদের এগেন্স্টে তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হবে আমরা জুডিশিয়াল কাস্টাডিতে রিমান্ডের প্রেয়ার চাইছি তাদের নাম কি এবং তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো এমডি শহীদুল ইসলাম আরেকজন হলেন আকবর আলী আরেকজন হলেন এমডি ডি ইসলাম আর আরেকজন হলেন আকরাম হকাল চক্রিয়া সহযোগিতা আমরা এই বিষয়টাও দেখছি আমরা ইন্ট্রেশন চলছে এবং তাদের কাছে তাদের স্মার্ট মোবাইল ফোনও পাওয়া গেছে তো আমরা এগুলি খতিয়ে দেখছি যদি তাদের এই অবৈধভাবে প্রবেশ করার বিষয়ে যদি কেউ যুক্ত থাকে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব সময় এই তো বিকালবেলা প্রায় দুটা দুটা আড়াইটার দিকে আমরা আমরা আগরতলা রেল স্টেশন